আগেকার দিনের মেয়েরা যেভাবে রেডি হতো।
হুম, এই চুড়িদারটাই পরি, কালারটা বেশ সুন্দর। হুম, হাতে কয়েকটা চুড়ি পরে নিই, হাতটা তাহলে আর ফাঁকা ফাঁকা লাগবে না। হ্যাঁ ব্যাস, এবার ওড়নাটা নিয়ে নিলে আমি ফুললি রেডি। হ্যাঁ, আর চুল তো আমি এভাবেই নর্মাল বেঁধে রাখবো, ব্যাস। হুম, কি সুন্দর লাগছে আমার এই চুড়িদারটায়।
আর এখনকার দিনে মেয়েরা যেভাবে রেডি হয়।
হুম, এই এলাইন জামাটাই পরি, বেশ কমফোর্টেবল আর দেখতেও বেশ সুন্দর জামাটা। হুম, চুলটা তো এই গরমে কোনোভাবেই ছাড়া যাবে না, একটা টপ বান করে নিই। আর রোদের মধ্যে বেরাচ্ছি, সানস্ক্রিন তো মাস্ট, সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই আর একটুখানি কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিই, তাহলে বেশ ক্লিয়ার লাগবে স্কিনটা। হুম, একটু লিপ বাম অ্যাপ্লাই করে নিই, কারণ লিপস্টিক তো সবসময় পরা যাবে না। এবার ঘড়ি পরে নিলে আমি ফুললি রেডি। ওয়াও, কি সুন্দর লাগছে আমায় না এই ড্রেসটা, এত সুন্দর লাগছে আমায়, সবাই আজকে আমাকে দেখে ফিদা হয়ে যাবে।
মোনা, আমি ট্রাঙ্কটা বার করে রেখেছি, তোর যা জামা কাপড় নেওয়ার সবাই ট্রাঙ্কের মধ্যে গুছিয়ে নিস। হ্যাঁ, আমার মেয়েটার বিয়ে বলে কথা, আমার যেটুকু গয়না আছে আমি সব তোকে দিয়ে দেবো মা, তুই পরিস, খুব ভালো লাগবে তোকে। আর শোন না, আমার বেনারসিটা আমি ছাদে দিয়ে এসেছি রোদে, তুই ওটা পরিস, খুব সুন্দর লাগবে দেখবি তোকে। আর আমি পাড়ার পুচিকে বলে দিয়ে এসেছি, ওই তোকে এসে বিয়ের দিন সাজিয়ে দিয়ে যাবে। আর আমাদের বাড়িতে যেসব মেয়েগুলো থাকবে ওরা তোকে একটু চুল বাঁধতে হেল্প করে দেবে, ব্যাস তাহলেই হলো। এ মোনা, তোর ট্রলিটা বার করে দিয়েছি, সব জামা কাপড়গুলো গুছিয়ে নে। মা, একটা ট্রলি তো হবে না আমার, দুখানা ট্রলি লাগবে। দুটো ট্রলি? দুটো দিয়ে কি করবি? হ্যাঁ, দুটো ট্রলি লাগবে আমার, এত জামা কাপড় নেবো, আমার স্কিন কেয়ার প্রোডাক্ট নিতে হবে, মেকআপ প্রোডাক্ট নিতে হবে, এত কিছু কোথায় রাখবো, তাই তো দুটো ট্রলি লাগবেই। আর মা, একটা গুড নিউজ আছে, বিয়ের দিনের জন্য আমি একটা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট ঠিক করেছি। জানো মা, ওনার রিভিউ কি ভালো, ওনার চার্জও অ্যাফোর্ডেবল, মাত্র পনেরো হাজার টাকা নেবে। পনেরো হাজার টাকা? হ্যাঁ মা, প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, ওইটুকু চার্জ তো নেবেই। মা চলো, আমি এখন একটু পার্লারে যাবো, আর আসার সময় আমি একটু হাতিবাগানও যাবো, ওখান থেকে টুকটাক কিছু জুয়েলারিও আমাকে কিনতে হবে। ঠিক আছে মা, চলো আমি বেরালাম।
সেকালের প্রেম।
আজ রাস্তা দিয়ে যাওয়ার সময় ও আমাকে এই চিঠিটা দিয়ে গেছে, দেখি চিঠিতে কি লেখা আছে।
প্রিয়তমা, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। তোমার চোখ দুটো এত গভীর যে কি বলবো, সারাদিন তোমার চোখের দিকে তাকিয়ে আমার দিন কেটে যায়। আমি তোমাকে ভীষণ মিস করছি প্রিয়।
এখনকার প্রেম।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
উফ, কে আবার মিস কল দিচ্ছে দেখি তো। এ কি, এ তো আমার এক্স বয়ফ্রেন্ড, এতদিন পর কেন আমায় ফোন করছে? দেখি তো কল ব্যাক করে।
হ্যাঁ রাহুল বলছি, মামা ফোন করছে আমাকে, মায়ের সাথে কথা বলবে বলে। আমি তোমাকে একটু পরে ফোন করি।
দেখি একবার কল ব্যাক করে কি বলতে চাইছে।
হ্যাঁ বলো, তুমি হঠাৎ ফোন করলে আমাকে?
হুম।
জান, আমি তোমায় ভীষণ মিস করছি, তোমায় ছাড়া আর ভাল লাগছে না, প্লিজ আমার কাছে ফিরে এসো।
তাই বুঝি? তাহলে এতদিন ফোন করনি কেন?
তার জন্য অনেক সরি জান, প্লিজ ফিরে এসো।
সত্যি? তাহলে কালকেই কিন্তু আমরা বিয়ে করবো, ফাইনাল বলো। ঠিক আছে।
আগেকার দিনে মেয়েরা যেভাবে ফটো তুলতো। এখনকার দিনে মেয়েরা যেভাবে ফটো তোলে।
What jhumka?
Pretty lady, pretty lady, pretty lady, can't take my eyes off you.